আসসালামু আলাইকুম, Btc ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আমি আগের মার্কেট আপডেট ভিডিওতে বলেছিলাম যে এটা হচ্ছে আপনার ডিসেম্বরের ইয়ারলি ক্লোজিং ক্যান্ডেলের লো, অ্যান্ড একই সাথে আপনার বলছিলাম যে এখানে আমাদের অনেক liquidity রয়ে গেছে, সো এটা হান্টিং করা আমাদের খুবই ইম্পর্টেন্ট। দেন আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এটার আপডেট আমি আপনাদের বলে দিয়েছিলাম। আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যান তাহলে দেখতে পাবেন। দেন এখানে আমি কিন্তু আপনাদের বলছিলাম যে next important next important liquidity level very need to sweep this yearly close liquidity. Then আমি কিন্তু আপনাদের মার্কেট আপডেটের বলেছিলাম, অ্যান্ড একই সাথে আমি টেলিগ্রামেও আপনাদেরকে বলছিলাম যে এটা হান্টিং হওয়া আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এই লেভেলটা হান্টিং হওয়া আমাদের খুবই ইম্পর্টেন্ট। সো এখন আপনারা যে যে আমার টেলিগ্রাম ফলো করেন, আপনারা প্রত্যেকটা ডাম্পের আগে কিন্তু আমি আপনাদেরকে আগের থেকেই আমি কিন্তু আপনাদের সিগন্যাল দিয়ে থাকি। ইভেন যখন মার্কেট বুলিশ হয় তখনও কিন্তু আমি সিগন্যাল দিয়ে থাকি। আপনারা আমার বিগত যে মার্কেট আপডেট ভিডিওগুলো আছে এগুলো আপনি এক্সপ্লেন করলে দেখতে পাবেন। তো এখানে আমি এখন মান্থলি ক্যান্ডেলে আমার ইনিশিয়াল, যেহেতু এই ক্যান্ডেলটা হচ্ছে আমার জানুয়ারি জানুয়ারি ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, অ্যান্ড জানুয়ারি নিয়ে আমরা সবাই বুলিশ। সো মার্কেট সবসময় কি করে, মার্কেট সবসময় উল্টা চলে। যদি সবাই বুলিশ হয় মার্কেট বেয়ারিশ হয়, যদি সবাই বেয়ারিশ হয় মার্কেট বুলিশ হয়। মার্কেট রিয়াক্ট করে সবসময় উল্টা। আচ্ছা, এখন আমি দেখি এখানে আমি কি দেখি। এখন যদি আপনি এখানে দেখেন তাহলে দেখেন এখানে একটা কি হয়েছে, এখানে এভাবে একটা কার্ভ তৈরি হয়েছে। ওকে, আপনি যদি এখানে দেখেন এখানে কার্ভ তৈরি হয়েছে। আগের মার্কেট আপডেটে বলছিলাম যদি নিচের দিকে আপনার এইভাবে লয়ার লো ক্রিয়েট করে তাহার অর্থ হচ্ছে এখানকার liquidity হান্টিং করা হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন একই রকম যে এখানে liquidity হান্টিং করা হয়েছে। বাট আপনি যদি উপরের দিকে যান, এখানে একটা দেখেন, এখানে কিন্তু আপনি উপরের দিকেও কিন্তু এই লয়ার লো ক্রিয়েট যদি হয়, আমি বলছি উপরের দিকে যদি এইভাবে লয়ার লো ক্রিয়েট হয় তার অর্থ হচ্ছে এখানে liquidity রয়ে গেছে। তো আমরা আমরা মান্থলি ক্যান্ডেলে এটা শনাক্ত করতে পারলাম। দেন আমরা চলে যাব উইকলি শর্টার টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে এখন আমরা কি দেখতেছি, উইকলি টাইম ফ্রেমে আসার পরে আমরা কি দেখতেছি, আমরা smart money concept trader. So আমরা জাস্ট করব প্রাইসের পরে, প্রাইস কি অ্যাকশন দিবে তারপরে ডিপেন্ড করে আমরা কিন্তু মার্কেটের আপডেট নিব এবং আমাদের প্ল্যান করব। এরকম না আমি আপনি কিছু কিছু কমিউনিটি দেখবেন তারা মানে মানে অনুমান করে বলে যে মার্কেট আপ হচ্ছে, মার্কেট ডাউন হচ্ছে, মানে আগের থেকে একটা আপনার গণক বৃত্তির মতন একটা আপনার সংকেত দিয়ে থাকে। আমি কিন্তু ওই জাতীয় না। আমার কথা হচ্ছে মার্কেটের প্রাইস কি বলে, এই প্রাইসের পরে ডিপেন্ড করেই আমি আপনাদের সিগন্যাল দিয়ে থাকি।
যে মার্কেট ডাউন হবে না পাম্প হবে। সো এখন দেখেন, তো আমরা কার্ভকে শনাক্ত করলাম। আমি এখন এই কার্ভগুলো ডিলিট করে দিই, নাহলে বুঝতে অসুবিধা হবে আপনাদের। দেন এখন আমরা কি দেখি, আমরা উইকলি চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? উইকলি চার্টে আমরা দেখতেছি যে ভিতরের দিকে আপনি যদি এখানে লক্ষ্য করেন তাহলে কিন্তু এরকম একটা কার্ভ তৈরি হয়েছে না, অর্থাৎ লোয়ার লো ক্রিয়েট হয়েছে না। সো এই লোয়ার লোকে কি টেস্ট করছে, এই লাস্ট ক্যান্ডেলটা এসে এখানকার সকল liquidity গ্রাব করে নিছে। ওকে, আমি আগের মার্কেট আপডেট যেহেতু বলছিলাম এখানে আর এটা এক্সপ্লেন করলাম না। এখন আমরা মার্কেটে কি দেখতেছি, আমি যেহেতু আছি এখন উইকলি টাইম ফ্রেমে, আপনারা সবসময় কাজ করবেন কি, আপনারা সবসময় বড় টাইম ফ্রেমে আসবেন, দেন ছোট টাইম ফ্রেমে যাবেন। আমরা আপনারা সবসময় একটা ভুল করেন, সেটা হচ্ছে আগে এসে আপনারা হয় ফোর আওয়ার বা ডেইলি ক্যান্ডেল বা ওয়ান আওয়ারের চার্ট ওপেন করে বসে থাকেন, না, এটা করবেন না। দেন আপনি এখানে কি দেখতে পাচ্ছেন এখন, এখন আমি যদি দেখি যে এইটা হচ্ছে আমার এখন ইনিশিয়ালি একটা লো, এই লোটা হচ্ছে আমার ইনিশিয়াল লো, আমি এটা একটা গ্রিন দিয়ে রাখলাম। এখন আর উপরের দিকে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে এখানে একটা লোয়ার লো থেকে গেছে, তার অর্থ এখানে একটা liquidity রয়ে গেছে, ঠিক আছে, এখানে liquidity রয়ে গেছে। এখন আমি যদি বলি যে মার্কেট আপ হয়ে একসময় এই liquidity গ্রাব করবে, তাহলে কি হবে সেটা আপনাদের বুঝতে একটু কঠিন হয়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে তখন আপনারা বলবেন যে ভাই কিভাবে এটা সম্ভব হয়। যাক, আমি এই ভিডিওতে এ নিয়ে কথা বলতেছি না, আমি আমার প্রাইস কি বলে প্রাইসের উপর ডিপেন্ড করে করে আমি আপনাদের অ্যানালাইজ দিব। আমি এরকম না যে আমি নিজে একটা তৈরি করব, নিজে তৈরি করে আপনাদের দিব এবং সেটা মার্কেট শুনবে, আসলে এরকম না। এখন আসেন, এখন দেখেন তাহলে এটা আমার কি হয়েছে, আমার ইনিশিয়াল লো হয়েছে। দেন আপনার প্রিভিয়াস যদি আপনি প্রিভিয়াস উইকলি যে ক্যান্ডেল আছে এটার হাই কিন্তু এখানে রয়ে গেছে, এখানে হাই আছে। সো আমরা জানি কি যে প্রিভিয়াস যে ক্যান্ডেল থাকে এর হাই এবং লোতে, উইকলি ক্যান্ডেলে হাই এবং লোতে কি থাকে, liquidity থাকে। কেন liquidity থাকে আপনি প্রশ্ন করতে পারেন। দেখেন ম্যাক্সিমাম আমরা কি করি, আপনি যদি এই ক্যান্ডেলটায় যদি একটা ট্রেড নেন, সাপোজ আপনি এখানে একটা ট্রেড নিলেন, দেন আপনি এসএল কোথায় দেন? আপনার কাছে প্রশ্ন করলাম, আপনি এসএল দিবেন কখন? এই ক্যান্ডেলের নিচে, এই ক্যান্ডেলের নিচেই কিন্তু আপনি এসএল দেন। সেমভাবে আপনি উইকলি ক্যান্ডেলে এখানে যদি কেউ এন্ট্রি নেয়, সো সে কিন্তু এই নিচেই দিবে, এই ক্যান্ডেলের নিচেই কিন্তু তাদের এসএল বেশি থাকে। আপনি আপনারটা জাস্ট করেন, ঠিক আছে, তাহলে আপনি বিষয়টা বুঝবেন। এখন আসেন, তাহলে এখানে কি হলো, আমার উইকলি ক্যান্ডেলের হাই কিন্তু রয়ে গেল। দেন আমি চলে যাব আরও শর্টার টাইম ফ্রেমে, আমি ডেলি টাইম ফ্রেমে গেলাম। এখন ডেলি টাইম ফ্রেমে যে আমি কি দেখতেছি, আমি ডেলি টাইম ফ্রেম আমি একটু জুম করি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এখন আমি কি দেখি, আমি দেখতেছি যে আমার এখানে একটা একটা ট্রেন্ড লাইন অর্থাৎ লোয়ার লোয়ার এখানে একটা liquidity লেভেল রয়ে গেছে। দেন যখনই এখানে এইটা লেভেলটা হান্টিং করে নিল, এখানকার liquidity অর্থাৎ এসএল গুলোকে হান্টিং করে নিল, দেন কি হলো, দেন আপনার কিছু আছে, কিছু কিন্তু এই পজিশনে আবার কিন্তু এই যখনই এই যখনই প্রাইসটা আবার আপ দিল তখনই কিন্তু এই পজিশনে আবার কিছু লোক কিন্তু বাই করা শুরু করলো। এখানে এই পজিশনে কিছু লোক কিন্তু বাই করছে। এই ক্যান্ডেলটার এই যে উইকটার, এই উইকটার এখানে অনেকেই কি করছে, লিমিট লাগায় রাখছে, অনেকেই আপ দেখে বাই করছে। তো এরকম থাকবে। আপনি চিন্তা করবেন যে ভাই আমি তো করি না, আপনি করেন না, কিন্তু এরকম হাজার হাজার ট্রেডার আছে, লাখ লাখ ট্রেডার আছে যারা এখানে এখানে লিমিট লাগায় রাখে, ঠিক আছে, এখানে লিমিট লাগায় রাখে, যখনই মার্কেট ডাউন করবে এই liquidity গুলো নিবে, তখনই এই লিমিট লাগায় রাখছে, অলরেডি কিন্তু তারা এখানে বাইং করছে। অ্যান্ড অনেকেই এখানে যখন মার্কেট আপ হচ্ছে তখন কিন্তু অনেকেই এখানে বাই করছে। সো এখন যদি আপনি দেখেন এখানে যারা বাই করছে তারা এসএল কোথায় দিয়েছে, তাদের এসএল কোথায় আছে, এসএল আছে এই যে আমাদের যে ক্যান্ডেল না, এই যে ক্যান্ডেল অর্থাৎ আপনার লাস্ট যে liquidity, লাস্ট যে ইনিশিয়াল লো, এই লোর নিচেই কিন্তু এসএল আছে। এইসব পজিশনে কিন্তু আমাদের এসএল আছে। ওকে, এই পজিশনে কিন্তু আমাদের এসএল রয়ে গেছে। এখন যদি নেক্সট টাইম এইসব পজিশনে আছে, তো এখন নেক্সট টাইম নিচের দিকে যদি মার্কেট আসে তাহলে নিচের দিকে আমাদের liquidity কোথায় থাকতেছে, নিচের দিকে liquidity থাকতেছে কিন্তু এইসব লেভেলে আমাদের liquidity থাকতেছে। মার্কেট স্লোলি স্লোলি এসে এইসব liquidity যদি নিচের দিকে হান্টিং করবে মার্কেট, এখানে liquidity একটা লেভেল রয়ে গেল। দেন আপনি যদি উপরের দিকে আমি liquidity দেখাই, উপরের দিকে এখানে লক্ষ্য করেন, আমি যদি ফার্স্টলি এখানে আপনাদের একটু এক্সপ্লেন করি যে এখানে একটা ইমব্যালেন্স রয়ে গেছে। তো ইমব্যালেন্সটা কি? ইমব্যালেন্সটা হলো মার্কেট তার প্রাইসকে সমন্বয় করার জন্য আবার, অর্থাৎ এটা হচ্ছে ইমব্যালেন্স, মানে ব্যালেন্সিং করার জন্য মার্কেটে প্রাইসকে আবার ওখানে নেওয়া হবে। এখন আমি যদি বলি যে প্রাইস এখন এভাবে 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 চলে যাবে, যে এখানকার ফিল আপ করে দেন আমরা প্রাইসের পর ডিপেন্ড করে অন্য কিছু আপডেট আমরা দিতে পারি। সো এটা হচ্ছে আপনাদেরকে আমি liquidity লেভেলগুলো এবং ইম্পর্টেন্ট লেভেলগুলো আমি শনাক্ত করে দিচ্ছি, তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনাদের এখন কোন প্ল্যানে বা কিভাবে আপনাদের মার্কেটে এক্সিস্ট নিতে হবে এবং বাই করতে হবে, বাই এবং সেল করতে হবে। এখন আপনি দেখেন, তাহলে আমি উপরের দিকে আমার liquidity লেভেল পেয়ে গেলাম, নিচের দিকেও liquidity লেভেল পেয়ে গেলাম। এখন আপনি ডেলি টাইম ফ্রেম থেকে যদি আরও একটু শর্টার টাইম ফ্রেমে যাই, ফোর আওয়ার টাইম ফ্রেমে যাই, তাহলে আমি আর কি দেখি, আমি যদি ফোর আওয়ারে যাই তাহলে আমি দেখতে পাই যে ইন্টারলি এখানে একটা ইমব্যালেন্স রয়ে গেছে। সো হেভি চান্স কি? হেভি চান্স হচ্ছে মার্কেট এখান থেকে যে এই ইমব্যালেন্সকে ফিল আপ করবে, দেন অথবা এই অর্ডার ব্লক, এই ইমব্যালেন্সের উপরে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লককে ফিল করবে, দেন মার্কেটে একটা কারেকশন আসবে। এরপরে আমি প্রেডিক্ট করতে পারি যে লাস্ট এই ইমব্যালেন্সকে ফিল করতে মার্কেট যাবে। এখন বিষয় হচ্ছে এমন হতে পারে যে মার্কেট সেকেন্ডলি মার্কেট কেমন করতে পারে যে মার্কেট এসে এই নিচে দেখেন আর একটা ইমব্যালেন্স আছে, আমি একটু দেখাই, আমি আমার মুখের ভাষায় বলি না, আমি আপনাদের প্রাইস কি বলে প্রাইসের পর ডিপেন্ড করে। নিচে দেখেন এখানে আরেকটা ইমব্যালেন্স রয়ে গেছে, বাট এখন মার্কেট কি কেমন আমরা আশা করতে পারি, একটা আশা করতে পারি এরকম, অথবা আশা করতে পারি যে মার্কেট প্রাইস প্রাইসটা এখান থেকে আপ হয়ে এই ইমব্যালেন্স ফিল আপ করবে, অথবা এই ইমব্যালেন্সকে ফিল আপ করে দেন মার্কেট আপের দিকে যাবে। এই দুইটা সিনারি আমি আপনাদের বললাম, কারণ আমি এখানে প্রেডিক্ট করতে পারবো কখন, এখানে কখন প্রেডিক্ট করতে পারবো যখন এখানে মার্কেট রেঞ্জ করে হয় উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে, এখানে রেঞ্জ তৈরি করতে হবে। এখানে রেঞ্জিং করলে দেন আমি মার্কেটের প্রাইসকে আমি জাস্ট করতে পারবো যে প্রাইস এখন আমার কি বলতেছে। সো আমি আপনার Btc সম্পর্কে বলে দিলাম, অ্যান্ড নেক্সট আপনার যেখানে আমি যে আপডেট পাবো আমি আপনার খুব দ্রুত জানিয়ে দেব। আমাদের এখন liquidity লেভেলগুলো আমি আবার আরেকবার এক্সপ্লেন করে দিই। আমরা এখন liquidity লেভেল পাইলাম, এটা হচ্ছে আমাদের একটা liquidity লেভেল, দেন আমাদের এই একটা হচ্ছে liquidity লেভেল, দেন এই কার্ভের উপরে অর্থাৎ এই যে লয়ার লো ক্রিয়েট করছে এটাও একটা liquidity লেভেল, দেন আপনি এখানে আমাদের কি হয়েছে এসএল প্লেস করছে, এটা আমাদের liquidity লেভেল। আমি আপনাদের লেভেলগুলো শনাক্ত করে দিলাম। দেন আমরা যদি এখন চলে যাই টোটাল থ্রিতে, সো এখন আমরা আমরা টোটাল থ্রিতে আছি, অ্যান্ড টোটাল থ্রি হচ্ছে আমার কি, টোটাল থ্রি হচ্ছে আমার ওয়ার্ল্ডসের মার্কেট ক্যাপ হচ্ছে টোটাল থ্রি। টোটাল থ্রি যখন আপ হয় তখন Alts আপ হয়, দেন টোটাল থ্রি যখন ডাউন হয় তখন Alts ডাউন হয়। সো আমি টোটাল থ্রিতে কি দেখতেছি, কি এক্সপেক্ট করতেছি? টোটাল থ্রিতে আপনি দেখতেছেন যে এখানে টোটাল থ্রি এটা ছিল তার উইকলি একটা লো, এই লোকে ব্রেক করছে, দেন মার্কেট এখন কি করছে, টোটাল টোটাল থ্রি এখন আপের দিকে যাচ্ছে। অ্যান্ড আমি কতটুকু আশা করতে পারি আপ, আমি কতটুকু আশা করতে পারি, এখানে একটা ইমব্যালেন্স দেখতেছেন, দেন আমি আশা করতে পারি যে মার্কেট স্লোলি স্লোলি এই ইমব্যালেন্সকে ফিল আপ করবে। ওকে, দেন আমি আপনাদের অলসের অলসের একটা আপডেট দিয়ে দেবো। এখন বিষয় হচ্ছে আপনি দেখবেন আমি ইথিরিয়ামে আপনাদের একটা এন্ট্রি প্ল্যান অলরেডি দিয়ে রাখছি, ইথিরিয়াম এবং টন এবং এআর। আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যান তাহলে দেখবেন, আপনি দেখবেন যে আমি টেলিগ্রামে আপনাদের জন্য প্ল্যান দিয়ে রাখছি, অর্থাৎ আপনি অলরেডি আমাদের অলরেডি আমাদের দেখেন যে ইথিরিয়ামে আমাদের একটা এন্ট্রি আছে, টনে আছে, এআর আছে, এই তিনটা হলো স্টাম্প প্রজেক্ট। অ্যান্ড আমাদের টোটালি এই ছয়টা কয়েনে আমাদের এন্ট্রি আছে। তো আপনারা যারা ইথিরিয়াম বাই করছেন অ্যান্ড ডিসিএ করছেন তারা কিন্তু এখন একটা গেইনে আছেন, কারণ মার্কেট এখন আমি যদি ইথিরিয়ামে যাই তাহলে আমি আপনাদের দেখাতে পারি যে ইথিরিয়ামটা কি হচ্ছে। ইথিরিয়াম এখন আপের দিকে যাচ্ছে, ঠিক আছে, ইথিরিয়াম আপের দিকে যাচ্ছে অ্যান্ড ইথিরিয়াম অলরেডি এখানে আপ আছে। সো আমি কিন্তু ইথিরিয়ামকে হোল্ড করতে বলছি, অ্যান্ড আপনারা বেশিরভাগ কি করেন যে হোল্ড করার পরে দুই দিন চার দিন পরেই আপনারা হা হতাশ শুরু করে দেন যে ভাই এখন মার্কেট তো ডাউন হচ্ছে, কি করব কি করব। সো আপনারা টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ ছোট ছোট আপডেটগুলো আমি আসলে ভিডিও তৈরি করে বলা কঠিন হয়ে যায়। আমি আমার অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের বলে থাকি, আমি টিআরএক্স এর একটা একটা প্ল্যানও দিয়ে রাখছি আমার টেলিগ্রামে, আপনারা এটা দেখে নেবেন।